আসসালামু আলাইকুম, welcome to World News Update. Israeli হামলায় প্রধানমন্ত্রীর মৃত্যুর খবর নিশ্চিত করল ইয়েমেনের হুতিরা। দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় হুতি বিদ্রোহীদের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাউই নিহত হয়েছে বলে নিশ্চিত করেছে ইয়েমেনের হুতি সরকার। বৃহস্পতিবার ইয়েমেনের রাজধানী সানায় এই বিমান হামলা চালায় ইসরায়েল। এতে আহমেদ আল রাহাউই সহ বেশ কয়েকজন মন্ত্রী নিহত হন। শনিবার রাতে এক বিবৃতিতে গোষ্ঠীটি এ তথ্য জানিয়েছে। এর আগে ইসরায়েলি বাহিনী বৃহস্পতিবার জানিয়েছিল, তারা হুতিদের একটি সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। হামলায় বেশ কয়েকজন নিহত হয়েছেন। তবে ইয়েমেনি গণমাধ্যম কখনো রাহাউইর মৃত্যুর খবর নিশ্চিত করেনি। পরে হুতিদের এক বিবৃতিতে বলা হয়, যোদ্ধা আহমেদ আল রাহাউই সহ বেশ কয়েকজন মন্ত্রী ইসরায়েলি হামলায় শহীদ হয়েছেন বলে ঘোষণা করছি। তারা বিশ্বাসঘাতক ইসরায়েলি অপরাধী শত্রু লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছিল। বিবৃতিতে আরও বলা হয়, ইসরায়েলি বিমান হামলায় যারা গুরুতর আহত হয়েছেন তাদেরকে বৃহস্পতিবার বিকেল থেকে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। হুতি নেতৃত্বাধীন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে 2024 সালের আগস্ট থেকে দায়িত্ব পালন করে আসছিলেন আহমেদ আল রাহাউই। সর্বশেষ বুধবার সানায় হুতি ধর্ম মন্ত্রণালয়ের এক আয়োজনে তিনি উপস্থিত হয়েছিলেন। এদিকে তার মৃত্যুর পর উপপ্রধানমন্ত্রী মোহাম্মদ মিফতাহকে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়ার ঘোষণা দিয়েছে হুতি সরকার। হুতিদের পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলের এ ধরনের হামলা তাদেরকে ফিলিস্তিনিদের সমর্থনে সামরিক অভিযান থেকে বিরত রাখতে পারবে না।